আগামী বছরের মার্চ এপ্রিলে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে BANGLADESH এ সফর করার কথা ছিল PAKISTAN এর। ফিচার ট্যুর প্রোগ্রাম অনুযায়ী বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত দুটি ম্যাচ এবং তিনটি করে ওয়ানডে ও টি-20 খেলার কথা তাদের। কিন্তু বিভিন্ন সূত্রের খবর, এই সফর ভিন্ন কোনো উইন্ডোতে হবে। পাকিস্তানি গণমাধ্যম জিও সুপার জানিয়েছে, পিএসএল এর 11তম আসরের সঙ্গে সাংঘর্ষিক হওয়ার কারণে এই সফর পেছানো হতে পারে। গতকাল PAKISTAN ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি পিএসএল এর সূচি ঘোষণা করেন। 26শে মার্চ এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট শুরু হয়ে 3 মে শেষ হবে। BANGLADESH ক্রিকেট বোর্ডের একটি সূত্র নিশ্চিত করেছেন, PAKISTAN এর বিপক্ষে তাদের হোম সিরিজ অন্য কোনো সময় হতে পারে, তবে কোনো পরিস্থিতিতে ম্যাচের সংখ্যা কমবে না। বিসিবির ওই সূত্র বলেন, সিরিজের সূচি নতুন করে করা হবে। দুই দেশের ক্রিকেট বোর্ড বর্তমানে আলোচনা করছে, কোনোভাবে ম্যাচের সংখ্যা কমবে না। সিরিজের জন্য উপযোগী উইন্ডো আলোচনার মাধ্যমে ঠিক করে শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। তিনি আরও বলেন, ওয়ানডে কিংবা টি-20 ম্যাচ নতুন করে সামঞ্জস্য করা যেতে পারে। পিসিবির সঙ্গে পরামর্শ করেই শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে।